دعاة إلى الله على بصيرة بالسنة والقرآن، على بصيرة بالسنة والقرآن. أشكر اليوم وفد حج بيت الله يخدم للإنسانية ولضيوف الرحمن. আজকের এই সুন্দর আয়োজন সম্মানিত ওলামা এবং খোতবায়ে এজামের সম্মানে আয়োজনের মধ্যমণি আমি বলবো, যিনি يتعلق بالعلوم الظاهرة والباطنة، كذلك يتعلق بالحل والترحال بالخدمات القيمة، فضيلة الشيخ আল্লামা গিয়াসউদ্দিন তালুকদার সাহেব، حياه الله عز وجل بحياة عاطرة طيبة. আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যিনি একটু আগেই খুবই সংক্ষেপে পেশ করেছেন, আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ, আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধাভাজন, আমাদের বায়তুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্রের প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান ফজিলত শেখ আল্লামা ডক্টর আ ক ম আব্দুল কাদের, حياه الله سبحانه بحياة عاطرة طيبة। অন্যান্য সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত খুতবায়ে এজাম এবং ওলামায়ে দ্বীন। আজকে আমাকে হঠাৎ করে সভাপতি করার কারণে আমি আটকে গেছি, আমার অনেক কাজ ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমি এতটুকুই বলবো যে গিয়াসউদ্দিন তালুকদার সাহেবের কথাগুলো আমার মন ভরে গেছে। তিনি ওলামায়ে কেরাম নিয়ে অনেক স্বপ্ন দেখেন। তো আমাদের ওলামায়ে কেরাম হচ্ছে এমন একটা প্রতিভা, এটা বিকাশ হচ্ছে না, কারণ আমরা বিভিন্ন দায়িত্বের গণ্ডিতে আবদ্ধ, যার কারণে আমরা প্রতিভা বিকাশের সুযোগ নেই। এই ধরনের অনুষ্ঠানে প্রতিভা বিকাশের বিশাল সুযোগ আসবে। আজকে অল্প সময় হয়েছে, আগামীতে সময় আরো বাড়বে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমরা মনে করি ওলামায়ে কেরামের জন্য আজকে একটা সুন্দর সুযোগ এসেছে। আমি আরো একটু সময় ছেড়ে কথা বলতাম, এখন বলবো না। আমাদের জন্য একটা সবচেয়ে বড় সুযোগ হলো, আজকে মন খুলে আমরা কথা বলতে পারছি। হয়তো এই সুযোগ বেশি দিন নাও থাকতে পারে, আল্লাহ না করুন, লা সামাহাল্লাহ। এই কারণে আমাদেরকে মন খুলে যেমন কথা বলার সুযোগ আছে, দ্বীন কায়েমের এই কাজে আমরা নিজেদেরকে সম্পৃক্ত না করে আর পারবো না ইনশাআল্লাহ। আমরা দ্বীন কায়েমের কাজে জড়িত হব, যেটা কোরআনে করিমে সূরা শুরার 13 নম্বর আয়াত সম্ভবত আল্লাহ তাআলা বলেছেন, "والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه."
আজকে শত ব্যস্ততা আছে, শত মতপার্থক্য আছে। আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ, সকল শ্রেণীর আলেমদের মধ্যে আজকে একটা ঐক্যের সুর বেজে উঠেছে। আমরা এই ঐক্যের নেতৃত্ব ওলামায়ে কেরাম দেবেন। ওলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া দেশ গঠন হবে না। আলেমদেরকে লাগবেই লাগবে, কারণ যার উসিলায় শিন্নি খেয়েছে সে মোল্লাকে লাগবেই। শাহজালাল, শাহ মখদুম, তিতুমীর এখানে শহীদ ক্রীতবাসের কিল্লা গড়ে, ইমানের অস্ত্র নিয়ে খোদার পথে লড়ে। এখানে আজানের সুরে সুরে এখানে সন্ধ্যা নামে। সুতরাং ওলামায়ে কেরাম ছাড়া এখানে দেশ গঠন আর হবে না। ওলামায়ে কেরামের নেতৃত্বই আজকে জাতি চেয়েছে। واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আমরা আশা করব আপনার নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম, আপনাদেরকে জাতির নেতৃত্ব দিতে হবে। কষ্ট করেছেন, ঝুঁকি নিয়েছেন। وكأين من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين। এই জিম্মাদারি রিব্বিয়ুন হিসাবে আপনাদের মধ্যে রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দিন। إنما يخشى الله من عباده العلماء হিসাবে আলেমদের মনে জ্বালা বেশি, হয়তো আঁরাত্তু বেশি পেট পড়ে। আজকে একটা হাদিস পড়লাম, হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, ফয়সালা দিতে গেলেন, সন্তান দুজন বাঘে নিয়ে গিয়েছিল, সন্তান ফিরে এসেছে। একজন বলে, "আমার মেয়ে, আমার সন্তান", একজন, "আমার সন্তান।" সুলাইমান আলাইহিস সালাম বলেন, "ائتوني بالسكين", একটা ছুরি আনো, এবং এটাকে আমি দ্বিখণ্ডিত করে দেবো, দুইজনকে ভাগ করে দেবো। তখন যার আসল সন্তান, সে মা চিৎকার দিয়ে বললেন যে, "আমার সন্তানটিকে কাটিও না।" হাদাকাল্লাহ, কারণ ওই فهي لها, এই সন্তান তাকে দিয়ে দাও যে চায়। তখন فقضى سليمان لهذه المرأة, যিনি বলেছেন আমার সন্তানকে কাটিও না, তিনি সন্তান পাওয়ার যোগ্য হয়েছেন। আজকে জাতিকে বিভক্ত করিও না, আজকে মানুষের উপর আক্রমণ করিও না। আজকে বিপদ আসছে, ওলামায়ে কেরাম আগে জানে, ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি তাদের অন্তর কাঁদে, তারা শেষ রাতে আল্লাহর কাছে ফরিয়াদ করে। আজ আপনাদেরকে সে নেতৃত্ব দিতে হবে। আমরা শুকরিয়া আদায় করছি হজ্জে বাইতুল্লাহর মহাপরিচালক এবং আমাদের ওলামা সমাজের অহংকার। আমি তো বলি তালুকদার মানে يتعلق بالعلوم الكثيرة، يتعلق بالفنونات العديدة। তিনি আমাদেরকে নিয়ে তার নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে যে কোনো অনুষ্ঠানে, মানব সেবায়, জাতির প্রয়োজনে, দেশ গঠনে আমরা এগিয়ে যাব। ওলামায়ে কেরাম আপনার সাথে আছে। আমরা আবারও আপনাদের শুকরিয়া আদায় করে আজকের আয়োজনে আমি এখানে শেষ করছি, সমাপ্তি ঘোষণা করছি। هذا وصلى الله وسلم وبارك على سيدنا وحبيبنا وإمامنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.